এজিংয়ের প্রসেসটা কিন্তু বন্ধ করা যাবে না, এটা প্রাকৃতিক নিয়ম, এটা প্রকৃতির নিয়ম, এটা কিন্তু হতেই হবে এক সময়, কিন্তু এটাকে ডিলে করা যায় স্কিন কেয়ারের মাধ্যমে। হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আমার Perfect you beauty চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এজিংয়ের প্রবলেম একটা সময় সবার লাইফেই আসে, তো তাই বলে কি সাজবো না, তাই বলে কি মেকআপ করব না? অবশ্যই করব। আজকে আমি দেখাবো ম্যাচিওর স্কিনের মেকআপ কিভাবে করতে হয় এবং কিছু কিছু টিপস আমি দেব ম্যাচিওর স্কিনের জন্য। ম্যাচিওর স্কিনের সবচেয়ে বড় প্রবলেমই হচ্ছে ড্রাইনেস। একসময় যাদের স্কিন অয়েলি ছিল, একটা এজের পরে স্কিনটা ড্রাই হতে শুরু করে, তখন আর অয়েল সিক্রিয়েশনটা হয় না। তো সেক্ষেত্রে প্রবলেম সলিউশনটা কি, আমাকে বাইরে থেকে ময়েশ্চারাইজ করতে হবে, বাইরে থেকে আমাকে কেয়ার করতে হবে, কারণ ভেতর থেকে অয়েল সিক্রিয়েশনটা হচ্ছে না। তো বাইরে থেকে ময়েশ্চারাইজিংয়ের জন্য আমাকে খুব ভালো থিক হেভি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। স্কিনকে ড্রাই হতে দেওয়া যাবে না, সবসময় একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে রাখতে হয়। এই ড্রাইনেসের থেকেই কিন্তু ফাইন লাইন্স, রিঙ্কলস এই প্রবলেমগুলো আসে। তো ময়েশ্চারাইজারটা খুব প্রয়োজন, মানে ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে ময়েশ্চারাইজার হচ্ছে স্কিনটাকে ভালো রাখার একমাত্র উপায়। যাদের ম্যাচিওর স্কিন তাদের জন্য একটা টিপ, স্কিনে এজিং আসা, ফাইন লাইন্স হওয়া, রিঙ্কলস হওয়া, এই জিনিসগুলো কিন্তু ন্যাচারাল, এগুলো প্রকৃতির নিয়ম, এটা হতেই হবে, এক সময় হবেই। কিন্তু এটাকে বন্ধ তো করা যাবে না, আটকানো যাবে না, কিন্তু এটাকে ডিলে করা যাবে যাতে এজিংটা দেরি করে আসে। সেটার জন্য রাত্রে ফেস ওয়াশের পরে নারকেল তেল বা বাদাম তেল বা অলিভ অয়েল এরকম ধরনের পিওর যেগুলো, মানে কোল্ড প্রেসড কোকোনাট অয়েল, তারপর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তারপর রোগান বাদাম যে তেল, সেই পিওর বাদাম তেল, এই ধরনের অয়েল ম্যাসাজ কিন্তু খুব ভালো একটা মানে ময়েশ্চারাইজেশন দেয়, রিপেয়ার করে স্কিনটাকে। রাত্রে যদি এই প্রসেসটা করা হয় তাহলে এজিংটা কিন্তু অনেক দেরিতে আসে। মেকআপে সবার ফার্স্টে আসবে ময়েশ্চারাইজার, ফেস ওয়াশ করার পরে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতেই হবে। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে সব স্কিনই প্রায় ড্রাইনেসের দিকেই থাকে, সে কারণে যে কোনো ক্রিম বেস ময়েশ্চারাইজারই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। জেল বেস বা ওয়াটার বেস ময়েশ্চারাইজার খুব একটা দরকার হবে না। ম্যাচিওর স্কিনের আরেকটা সমস্যা হয় ওপেন পোর্সের। ওপেন পোর্স, চোখের সাইড দিয়ে, মুখের সাইড দিয়ে ফাইন লাইন্স, ওপেন পোর্সের সমস্যা কিন্তু ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে অনেক বেশি থাকে। সেক্ষেত্রে কিন্তু পোর ফিলিং প্রাইমার যেগুলো অ্যাপ্লাই করতে হবে। তোমরা এখানে silicone base primer, gel base প্রাইমারও apply করতে পারো। একটা ভালো সিলিকন বেস প্রাইমারও কিন্তু পোর ফিলিংয়ে খুব ভালো হেল্প করে। নাইকার এই প্রেপ মি আপ এই ফেস প্রাইমারটাও কিন্তু খুব ভালো পোর ফিল করে, ব্লার করে খুব ভালো পোরকে। আর ইনসাইটের এই ইনসাইটের এই প্রাইমারটাও কিন্তু পোর ফিলিংয়ের জন্য ভীষণ ভালো, একটা খুব সুন্দর স্মুথ বেস ক্রিয়েট করে দেয়, এটাও অ্যাপ্লাই করতে পারো। প্রাইমার কিন্তু পোর্সের জায়গাগুলো, ওপেন পোর্সের জায়গাগুলো ছাড়াও নাকের ওপরে এবং চোখের ওপরেও কিন্তু প্রাইমার ভালো করে অ্যাপ্লাই করতে হবে, কারণ চোখের ওপরেও কিন্তু প্রচুর ফাইন লাইন্স থাকে, রিঙ্কলস থাকে, যেগুলো ফিল করাটা দরকার। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে আরেকটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ডার্ক সার্কেল এবং পিগমেন্টেশন। পিগমেন্টেশনের প্রবলেমটা অনেক সময় মেডিসিনের সাইড এফেক্টের কারণেও হতে পারে, আবার সানবার্নের ক্ষেত্রেও হতে পারে। সবসময় রোদ্রে আছো বা রোদের কারণেও কিন্তু অনেক সময় স্কিনে আস্তে আস্তে পিগমেন্টেশন চলে আসে। তো একটা বাইরে বেরোলে বা সবসময়ের জন্য একটা ভালো সানস্ক্রিন কিন্তু অ্যাপ্লাই করতে হবে। লোটাসের সানস্ক্রিন তোমরা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো। পিগমেন্টেশনের প্রবলেমটাকে, পিগমেন্টেশনের স্পট বা ডার্ক সার্কেলটাকে ঢাকার জন্য আমাকে কালার কারেকশন করতে হবে। কালার কারেকশনের জন্য আমি মাইগ্ল্যামের এই কালার কারেক্টারটা ব্যবহার করব আজকে। এখানে অরেঞ্জ কারেক্টার আছে, এটাই দরকার। অরেঞ্জ কারেক্টারটা নিয়ে যেখানে যেখানে পিগমেন্টেশনের স্পট আছে সেখানে সেখানে আমি আগে অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করব। খুব অল্প পরিমাণে নিয়ে স্প্রেড করে এইভাবে ঢেকে দিতে হবে স্পটটাকে। চেষ্টা করবে হাত দিয়ে অ্যাপ্লাই করার। হাত দিয়ে অ্যাপ্লাই করলে খুব সুন্দর একটা ফিনিশিং আসে, যেটা ব্রাশে অতটা ভালো হয় না। ন্যাচারাল মেকআপের ক্ষেত্রেও কিন্তু হাত দিয়ে মেকআপ করলে হাতের যে একটা গরম ভাব থাকে সেটাতে কিন্তু মেকআপটা মেল্ট হয়, মেল্ট হয়ে খুব সুন্দরভাবে স্কিনের সঙ্গে বসে যায়। দেখো আমি এইখানটায় ইয়েলো কারেক্টার অ্যাপ্লাই করেছি, কপালের এখানে, নাকের ওপরে। যেসব জায়গায় ডিসকালারেশন থাকে, ফেসে কিছু কিছু জায়গায় ডিসকালারেশন থাকে, মানে নর্মাল যে আমার স্কিন টোন তার থেকে হয়তো একটুখানি এক শেড ডার্ক হয়ে গেছে স্কিন, প্যাচেসের মতন হয়ে গেছে, তো সেসব জায়গায় ইয়েলো কারেক্টার অ্যাপ্লাই করতে পারো অরেঞ্জ কারেক্টারের বদলে। যেসব জায়গাগুলো ডাল হয়ে গেছে, ডিসকালারেশন হয়ে গেছে, সেসব জায়গায় যদি ইয়েলো কারেক্টার অ্যাপ্লাই করা হয় তাহলে সেই জায়গাটা লাইটেন আপ হয়ে যায়, ব্রাইট হয়ে যায়। দিয়ে এটাকে হালকা স্মুথ করে দিচ্ছি। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে লিকুইড প্রোডাক্ট অ্যাপ্লাই করাটাই বেটার, যেমন liquid foundation, liquid concealer. Liquid product হচ্ছে স্কিনের মধ্যে খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যায়, স্কিনে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, একটা ন্যাচারাল ফিনিশ দেয়। হ্যাঁ, খুব লাইট ওয়েট হয় লিকুইড প্রোডাক্টগুলো। তাই লিকুইড প্রোডাক্ট কিন্তু যে কোনো এজের যে কোনো স্কিনে কিন্তু লিকুইড প্রোডাক্ট অ্যাপ্লাই করতে পারো। মেবেলিন ফিটমির ফাউন্ডেশনটাই অ্যাপ্লাই করছি, এটা খুব লাইট ওয়েট ফাউন্ডেশন, এটাই সবাই অ্যাপ্লাই করতে পারো নিশ্চিন্তে। তো ফাউন্ডেশনটাকে আগে এইভাবে ভালো করে ব্লেন্ড করবে, এই প্রসেসটা হাত দিয়ে করবে। এটাতে ফাউন্ডেশনটা অয়েলটা ছেড়া ছাড়ে এবং আরেকটু স্মুথ হয়ে যায়। ফাউন্ডেশন সবসময় ফেসের মাঝখান থেকে অ্যাপ্লাই করতে হয়, মাঝখান থেকে অ্যাপ্লাই করবে।
প্রথমে হাত দিয়ে এভাবে অ্যাপ্লাই করে নেব, তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে স্মুথ করব। ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি এবং খুব পাতলা একটা লেয়ার অ্যাপ্লাই করেছি। আমি কিন্তু ডাবল লেয়ারও করিনি, আবার খুব বেশি ফাউন্ডেশনও অ্যাপ্লাই করিনি। আর এক্ষেত্রে তোমরা ফুল কভারেজ ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো, কিন্তু সেটাও কিন্তু ভীষণ পাতলা একটা লেয়ারই অ্যাপ্লাই করতে হবে। খুব বেশি লেয়ার অ্যাপ্লাই করে দিলে বা বেশি করে প্রোডাক্ট নিয়ে অ্যাপ্লাই করলে কিন্তু মেকআপটা কেকি হয়ে যেতে পারে, কারণ অলরেডি ফাইন লাইন্স বা রিঙ্কলের প্রবলেমটা রয়েছে। সেক্ষেত্রে যদি অনেক বেশি করে প্রোডাক্ট অ্যাপ্লাই করো তাহলে কিন্তু মেকআপটা কেকি হয়ে যেতে পারে বা ফাইন লাইন্সগুলো অনেক বেশি ভিজিবল হয়ে যেতে পারে। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে লিকুইড প্রোডাক্ট বা ক্রিম প্রোডাক্ট এগুলোই কিন্তু অ্যাপ্লাই করাটা বেটার। পাউডার প্রোডাক্টটা যত বেশি কম অ্যাপ্লাই করা যায় ততই ভালো। কম্প্যাক্ট পাউডার যেটা হয় না, কম্প্যাক্ট পাউডার ফেসকে আরও বেশি কিন্তু বেশি ড্রাই করে লুজ পাউডারের থেকে। লুজ পাউডার যত না ফেসকে ড্রাই করে তার থেকে বেশি ড্রাই করে কিন্তু কম্প্যাক্ট পাউডার। তো কম্প্যাক্ট পাউডারটাকে অ্যাভয়েড করাটাই ভালো। তোমরা সেক্ষেত্রে মেকআপটাকে সেট করার জন্য লুজ পাউডার অ্যাপ্লাই করতে পারো, কিন্তু সেটাও খুব সামান্য পরিমাণ লুজ পাউডার। আর আমি কনসিলার অ্যাপ্লাই করব। আমি কোথায় কোথায় কনসিলার অ্যাপ্লাই করেছি, আমি লিকুইড কনসিলার অ্যাপ্লাই করেছি। এবার আমি এটাকে ব্লেন্ড করব। আমি ছড়িয়ে দেব না, আমি যেখানে কনসিলার অ্যাপ্লাই করেছি আমি সেখানেই ব্লেন্ড করব। আমি কনসিলারটা ব্লেন্ড করে নিয়েছি। ডার্ক সার্কেল থাকলে বা পিগমেন্টেশন থাকলে আমরা যদি সেটাকে কালার কারেকশন না করে ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করি তাহলে কিন্তু মেকআপটা অ্যাশি হয়ে যাবে, মানে ফাউন্ডেশনের ওপর দিয়ে কিন্তু ডার্ক সার্কেল বা পিগমেন্টেশনটা বোঝা যাবে। সেজন্য কিন্তু কালার কারেকশন করাটা খুব দরকার। এই নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছি, আমি ভিডিও শেষে সেটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেটা দেখতে পারো যে কি কি কারণে মেকআপের বেস খারাপ হয়ে যায়। এই সেটিং পাউডারটা দিয়ে আমি মেকআপটার বেসটাকে সেট করে নেব। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে কিন্তু পাউডারের কোয়ান্টিটি ভীষণ কম নিতে হবে, ভীষণ কম। আমি এরকম একটা ব্রাশ নিয়েছি, আমি পাউডারটা নেব ব্রাশে। এক্সট্রা পাউডার আমি সম্পূর্ণটা ঝেড়ে দেবো, এক্সট্রা পাউডার ঝেড়ে দেবো। এবার এভাবে মানে খুব সামান্য পরিমাণ, ব্রাশের মধ্যে নেই বললেই চলে, খুব সামান্য পরিমাণ প্রোডাক্ট নিয়ে আমি এইভাবে বেসটাকে লক করে দেব।
আমি কিন্তু এইভাবে ড্র্যাগ করছি না, আমি জাস্ট এরকম করে করছি, এরকম করে করে ড্যাপ করে করে ট্যাপ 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 করে বেসটাকে এইভাবে লক করে দিতে হবে। এইভাবে লক করলে কি হবে, পোর্সের ভেতর পর্যন্ত, ফাইন লাইন্সের ভেতর পর্যন্ত মেকআপটা লক হয়ে যাবে। যদি মনে হয় ওপরে এক্সট্রা পাউডার আছে, কারণ আমি পাউডার খুবই সামান্য পাউডার আমি খুবই সামান্য পরিমাণে নিয়েছিলাম, যদি মনে হয় যে এক্সট্রা পাউডার আছে তাহলে সেটাকে পাউডার ব্রাশ দিয়ে ঝেড়ে দিতে পারো। বেসের ক্ষেত্রে এবার আসবে ব্রঞ্জার। ব্রঞ্জারটা কিন্তু দরকার, ব্রঞ্জারটা করতে হবে। মাইগ্ল্যামের চেজেল ইট এইটা নিয়েছি, এখানে ব্রঞ্জার, ব্লাশার, হাইলাইটারের কিট আছে, আমি এখান থেকে অ্যাপ্লাই করছি ব্রঞ্জারটা। শুধু ফেসের আউটলাইনটা ঘেসে ব্রঞ্জারটা অ্যাপ্লাই করে নিতে হবে। ফেসের আউটলাইনটা হেয়ার লাইন ধরে এভাবে ব্রঞ্জারটা অ্যাপ্লাই করে নিতে হবে। ব্রঞ্জারটা অ্যাপ্লাই করে নিয়েছি। ম্যাচিওর স্কিনে ব্লাশের ক্ষেত্রে কিন্তু খুব লাইট কালার অ্যাপ্লাই করতে হয়, খুব হালকা পিঙ্ক বা পিচি টাইপের যে কালারগুলো, পিচ শেড বা হালকা ব্রাউন কালারের শেড বা স্যালমন কালারটা, অরেঞ্জি, একদম হালকা অরেঞ্জি টাইপের যে কালারটা, এগুলো কালার কিন্তু ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে ভীষণ ভালো লাগে দেখতে। ইয়াং এজের ব্লাশটা একরকম হয়, ম্যাচিওর এজের ব্লাশটা কিন্তু আলাদা রকমের হয়। ইয়াং এজের ব্লাশটা কিন্তু একদম পুরো গাল ভরে ব্লাশ লাগাতে পারো, কিন্তু ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে তো আর গাল ভরে ব্লাশ লাগানো হয় না, যায় না। তো সেক্ষেত্রে কিন্তু হালকা জাস্ট একটা আভা, হালকা জাস্ট একটা জাস্ট আভা যেন থাকে, সেই কারণে ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে খুব লাইট কালার এবং খুব সামান্য পরিমাণে জাস্ট এইভাবে সি এর মতন করে অ্যাপ্লাই করবে। চোখের নিচ থেকে এখান থেকে স্টার্ট করে এভাবে সি এর মতন করে অ্যাপ্লাই করবে। যেখানে ব্রঞ্জার যেখানে করেছি ঠিক তার সঙ্গে ব্লেন্ড করেই আমি একটা হালকা এরকম সি টাইপের একটা এফেক্ট রাখবো। এই আইব্রোটা করে নেব। আইব্রোটা কিন্তু মেকআপের ক্ষেত্রে ভীষণ ভাইটাল। যে কোনো এজেরই তুমি মেকআপ করছো না কেন আইব্রোটা কিন্তু করতেই হয়। আমি খুব হালকা আইব্রোটা রাখবো, খুব হালকাভাবে আমি আইব্রোটা করব যাতে সেটা ন্যাচারালি লাগে দেখতে। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে আই মেকআপের সময় কিন্তু মানে গ্লিটার বা শিমার এই টাইপের জিনিস না ইউজ করাই বেটার। যতটা ম্যাট রাখা যায় ততটা দেখতে বেশি ভালো লাগে। তো আমি পিঙ্ক কালারের আই মেকআপটা করব। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে কিন্তু খুব বেশি কালার ভ্যারিয়েশন করবে না, খুব লাইট এবং প্যাস্টেল শেড যেগুলো থাকে, যেগুলো প্যাস্টেল শেড বলে, সেসব শেডগুলো কিন্তু ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে খুব ভালো যায়। বেশি গ্লিটারি, শিমারি এসব কালার অ্যাপ্লাই না করাটাই বেটার। তো আমি আরেকটা পিঙ্ক কালার অ্যাপ্লাই করব। আমি পিঙ্ক কালারটা হাত দিয়ে চোখের পুরো লিডে অ্যাপ্লাই করছি।
এবার যে ব্রাউন কালারটা আমি প্রথমে অ্যাপ্লাই করেছিলাম সেই ব্রাউন কালারটাকেই আমি লোয়ার ল্যাশ লাইনেও অ্যাপ্লাই করব। আমি আই মেকআপটা করে নিয়েছি। এবার আমি লাইনার অ্যাপ্লাই করব। আমি ব্ল্যাক লাইনারই অ্যাপ্লাই করছি, কিন্তু আমি উইং লাইন করব না। আমি নর্মাল যে লাইনার, নর্মাল যে ক্লাসিক লাইনার আমি সেভাবেই অ্যাপ্লাই করব। লাইনারটা চেষ্টা করবে খুব পাতলা করে অ্যাপ্লাই করার। স্কিনটাকে এভাবে ধরবে, তারপরে লাইনার অ্যাপ্লাই করবে এবং খুব পাতলা একটা লাইনার অ্যাপ্লাই করবে, খুব বেশি মোটা করবে না, কারণ এই জায়গার স্কিনটা অনেক সময় এরকমভাবে থাকে। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে এখানকার স্কিনটা অনেক সময় এভাবে থাকে, হুডি টাইপের হয়ে যায়। তো সেক্ষেত্রে মোটা আইলাইনার অ্যাপ্লাই করলে কিন্তু চোখের ওপরে কিছুই দেখা যাবে না। সেক্ষেত্রে লাইনারটা খুব পাতলা করে অ্যাপ্লাই করতে হবে। আমি লাইনার অ্যাপ্লাই করে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম উইং লাইন করিনি, যতটা চোখের লেন্থ আমি ততটাই লাইনার টেনেছি। এই চোখটা করে নেব। ম্যাচিওর স্কিনের মেকআপের ক্ষেত্রে কাজলটা হচ্ছে অপশনাল। যদি কেউ পড়তে চাও পড়তে পারো, না পড়তে চাও পড়লে না, কোনো ব্যাপার না। আমি এখানে পড়ছি না কাজল, আমি ডাইরেক্ট মাস্কারাতে চলে যাব। আমি মাস্কারাটা অ্যাপ্লাই করবো। মাস্কারাটা কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। আমার আই মেকআপ কমপ্লিট। আমি মাস্কারা লাগিয়েছি। আমি মাস্কারাটা কিন্তু ওপরের ল্যাশেও লাগিয়েছি, নিচে নিচের ল্যাশেও কিন্তু আমি মাস্কারাটা লাগিয়েছি। আই মেকআপের ক্ষেত্রে কিন্তু নিচের ল্যাশে একটা লাইট কালার অ্যাপ্লাই করা, যে কালারটা আমি ট্রানজিশন শেডে করেছি বা ক্রিজ লাইনে করেছি সেই কালারটা কিন্তু নিচে অ্যাপ্লাই করাটাও খুব দরকার, তাহলে একটা প্রফেশনাল লুক আসে, একটা ফিনিশিং আসে সুন্দর। লিপস্টিক অ্যাপ্লাই করার আগে আমি লিপটাকে ড্র করে নেব। যেহেতু আমি পিঙ্ক কালারের আইশ্যাডো অ্যাপ্লাই করেছি সে কারণে আমি পিঙ্ক কালারেরই একটা লিপস্টিক অ্যাপ্লাই করব। ভীষণ লাইট একটা পিঙ্ক শেড, অনেকটাই আইশ্যাডোর সঙ্গে সিমিলার। আমার মেকআপটা কমপ্লিট। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে কিন্তু হাইলাইটারটা অ্যাপ্লাই না করাটাই বেটার। হাইলাইটার অ্যাপ্লাই করলে ফাইন লাইন্স, রিঙ্কলসগুলো আরও বেশি ভিজিবল হতে পারে। তো যতটা সম্ভব হাইলাইটারটাকে অ্যাভয়েড করাটাই বেটার। যদি কেউ চাও অ্যাপ্লাই করতে করতে পারো, কিন্তু সেটাতে কিন্তু ফাইন লাইন্স বা রিঙ্কলসটা আরও বেশি ভিজিবল হয়ে যাবে। তো আমি অ্যাপ্লাই করছি না, ফিক্সার অ্যাপ্লাই করছি।
ফিক্সার অ্যাপ্লাই করার পরে কিন্তু কথা বলবে না, একদম ফেসটাকে রিল্যাক্স রাখবে যতক্ষণ না সেটা ভালো মতন শুকিয়ে যাচ্ছে। আমার মেকআপটা কমপ্লিট, আমি জুয়েলারি পরে আর হেয়ারস্টাইলটা করে আসছি। তো এটা আমার ফাইনাল লুক। ম্যাচিওর স্কিনের ক্ষেত্রে কেয়ারটা কিন্তু ভীষণ দরকার। যত ভালো কেয়ার করবে এজিং প্রসেসটা কিন্তু তত ডিলে হবে, তত দেরি করে এজিংটা আসবে। আজকের আমার মেকআপটা ছিল ম্যাচিওর স্কিনের জন্য, যাদের স্কিনের ড্রাইনেস চলে এসছে বা এজিংয়ের প্রবলেম স্টার্ট হয়েছে, তারা কিন্তু এখন থেকেই যদি স্কিন কেয়ারটা করো, খুব সামান্য জিনিস, খুব বেশি কিছু অ্যাপ্লাই করতে হবে না। একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো, বাইরে বেরোবে যখন তখন সানস্ক্রিন অ্যাপ্লাই করবে, রাত্রে শুতে যাবে যখন তখন অয়েল ম্যাসাজ করবে, যেটা আমি বললাম, বা তোমরা একটা ভালো নাইট ক্রিমও অ্যাপ্লাই করতে পারো। নাইট ক্রিম কিন্তু স্কিনকে খুব ভালোভাবে রিপেয়ার করতে হেল্প করে। রাত্রে যখন আমরা ঘুমাই তখন স্কিনটা কিন্তু খুব রিল্যাক্স থাকে। নাইট ক্রিম যদি আমরা রাত্রে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু স্কিনটা রিপেয়ার হওয়ার খুব ভালো সময় পায়, কেমন? তো তোমরা অয়েল ম্যাসাজও করতে পারো বা নাইট ক্রিমটাও অ্যাপ্লাই করতে পারো। এখন থেকে যদি স্কিনটাকে কেয়ার করো তাহলে কিন্তু এজিংটা অনেক ডিলে হবে, অনেক দেরিতে এজিংটা আসবে। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা তোমাদের বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করবে, যাদের ম্যাচিউরিটি স্কিনে চলে এসছে কিন্তু তারা সাজতে ভীষণ ভালোবাসে, তাদেরকে আমার এই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো, বা বাড়িতে মা, মাসিমা, কাকিমাদেরকে সাজানোর জন্য তোমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো, আজকে আমি যেভাবে ভিডিওটা দেখালাম। এবং আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার ভিডিওগুলো শুধু দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বাটনটা অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন চলি, টাটা।